রুই মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট সহ চার তরকারি রান্না হলো। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। এখন সকালবেলা ব্রেকফাস্টের জন্য ভাপা পুলি বানাচ্ছি। কয়েকটা বানানো হয়ে গেছে, বাফানো হয়ে গেছে, এগুলো রুমাকে দিয়ে আসি। দুপুরের জন্য রান্না বসালাম। সরিষার তেলে লবণ দিয়ে রুই মাছের মাথাটাকে পরিষ্কার করে ধুয়ে বসিয়ে দিয়েছি। এখন দিনের 11:30 বাজে। রুমা এবং জামাই বাবাজি নাতি দুইটাকে নিয়ে ছোট্ট নাতিটাকে টিকা দিতে টিকা কেন্দ্রে গেছে। এই সুযোগে আমি ঘরটাকে পরিষ্কার করে ধুয়ে মুছে বিছানা চাদরগুলো উঠিয়ে সব পাউডার দিয়ে ভিজিয়ে এরপর এগুলো ধুয়ে দিয়েছি। উনি এগুলো ছাদে নিয়ে রোদ্রে দিয়ে আসছেন। কিছুক্ষণ আগে ওরা টিকা কেন্দ্র থেকে আসলো। এখন কয়েকটা ফল কেটে দিচ্ছি। রুমা, জামাই বাবাজি, পার্থসহ খাবে। এদিকে উনি আমাকে আলু, পেঁয়াজ, রসুন এসব খোসা ছাড়িয়ে দিচ্ছেন, রান্নায় একটু সহযোগিতা করছেন। মুসুরের ডাল দিয়ে লাউ রান্না করছি। বিশেষ করে এটা রুমার জন্য রান্না করছি। তো এদিকে মাছের মাথাটাও খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে, বড় কাঁটাগুলো ফেলে দিয়েছি। রান্না বসিয়ে দিয়ে ফাঁক করে মশলাগুলো বেটে নিয়েছি। দুই হাতে কাজ করতে হচ্ছে। মাছের মাথাটা উঠিয়ে নিয়ে আলুগুলো ধুয়ে দিয়ে দিলাম। লবণ দিয়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। এদিকে লাউয়ের তরকারিতে ফোড়ন দেওয়ার জন্য অল্প করে সরিষার তেল দিয়ে জিরা ফোড়নে দিয়েছি। লাউটা দেখতে খুব সুন্দর লাগছে। আর কিছুই দিই নাই, শুধু লবণ, হলুদ, কাঁচামরিচ দিয়েছি। লাউ রান্না শেষ, নামিয়ে নিয়ে এখন মাছের মাথার মুড়িঘণ্ট রান্নার জন্য আতপ চাউল ভেজে নিচ্ছি। এগুলো হলো চিনি গুঁড়া পোলাও, একটু বাদামি করে ভেজে নেব। তিন রকমের মাছ একসাথে পাতুরি করব, কই মাছ, শিং মাছ আর রুই মাছ। রুই মাছের পিসগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। বেশি করে পেঁয়াজ বেটে রেখেছি আর 8-10টা শুকনো মরিচ বেটে নিয়েছি। বাটা মশলায় পাতুরি খুব ভালো হয়। অল্প করে হলুদ দিলাম, স্বাদ মতো লবণ, সরিষার তেল।
মাছ রান্নার চেয়ে পাতুরিটা সবাই বেশি পছন্দ করে। আমার নাতি আজ 2 দিন বারবারই বলছে, দিদা সব সময় পাতুরি করবেন। তো আজও তার জন্য পাতুরি করছি। একদিকে রান্নাটা সহজও আছে, আর অন্যদিকে অনেক মুখরোচক একটা রেসিপি। মাছগুলোকে ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন চুলায় বসাবো। কড়াইতে অল্প সরিষার তেল দিয়ে পাতাটাকে উপর দিয়ে বসিয়ে দিলাম। পাতাটাকে একটু ছেঁকে নিয়ে শিরা ফেলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাছগুলো ঢেলে দিলাম। বাটি ধুয়ে সামান্য করে একটু জল দিয়েছি। কলা পাতা মুড়িয়ে পাতুরি করলে তখন জল লাগে না, এখন তো খোলা থাকবে, তাই একটু জলের প্রয়োজন। অল্প করে জল দিয়ে ঢাকা দিয়ে বসিয়ে দিলাম। লবণ হলুদ মাখিয়ে একটা কই মাছ লাল লাল করে ভেজে নিয়ে এরপর দিলাম রসুন আর কাঁচামরিচ। বাঁধাকপি বাটা করব। রসুন পেঁয়াজ সুন্দর মতো ভাজা হলে কুচানো পেঁয়াজ দিয়ে আবারও ভেজে নেব। অল্প করে সরিষার তেলে কালো জিরা দিয়েছি। এখন দেব পরিষ্কার করে ধুয়ে কেটে রাখা বাঁধাকপি। স্বাদ মতো লবণ দিয়ে নেড়ে চেড়ে অল্প কিছুক্ষণ ঢেকে বাঁধাকপিটাকে একটু ভাপিয়ে নিয়ে এরপরে নেড়ে চেড়ে সুন্দর মতো ভেজে নেব। সুন্দর মতো বাঁধাকপিটা ভাজা হয়ে গেছে, এখন উঠাবো। মুড়ি ঘন্টার জন্য সরিষার তেলে জিরা ফোড়নে দিয়েছি। এখন মাখিয়ে রাখা মশলাটা দিলাম। মশলাতে আছে কুচানো পেঁয়াজ, 2 চা চামচ হলুদ, 1 চা চামচ গুঁড়ো মরিচ, 2 চা চামচ জিরা বাটা, 1 চা চামচ আদা বাটা, স্বাদ মতো লবণ, তেজপাতা একসাথে মাখিয়ে নিয়ে ফোড়নের উপর দিয়ে দিলাম। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এদিকে মাছের পাতুরিও হয়ে গেছে। ঢাকা দিয়ে অল্প তাপে রান্না করেছি। অল্প তেল দিয়ে একটা পাতার উপর মাছগুলো দিয়েছিলাম। এতক্ষণ রান্না করার পরও নিচ দিয়ে একটুও দাগ লাগে নাই। পাতুরিটা খুব সুন্দর মতো হয়ে গেছে। শুধু চারিদিকে মশলা পড়েছিল, ওটা একটু পুড়ে গেছে, তার জন্য খুব গ্রানও লাগছে। পাতাটা আর একটু বড় হলে চারিদিকে একটুও পড়তো না।
মুড়িঘণ্টর জন্য মশলাটাকে খুব সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এখন দিয়েছি ভেজে রাখা মাছের মাথা আর আলু। কিছুক্ষণ কষিয়ে নিয়ে এখন দেব ভাজা আতপ চাউলের গুঁড়ো। চাউলগুলোকে এক বাটা দিয়ে নিয়েছি, পুরো ভাঙি নাই, অর্ধেক ভাঙা করে দিয়ে দিলাম। কিছুক্ষণ কষিয়ে নিয়ে এবার পরিমাণ মতো জল দিলাম। ঢাকা দিয়ে চুলার তাপটা কমিয়ে দিয়েছি। এই সুযোগে আমি বাঁধাকপি বেটে নেব। প্রতিদিনের মতো ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব নিয়ে নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি বাস্তব সব চিত্র নিয়ে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নেই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। সুন্দর মতো বাঁধাকপি বাটা হয়ে গেছে, এখন উঠিয়ে নিলাম। আজ আমার পার্থ, জামাই বাবাজি আমরা সবাই বাসায় আছি, তার জন্য একটা মুখরোচক ভর্তা তৈরি করলাম। একটু কাজের চাপ, তারপরও প্রিয়জনদের রান্না করে খাওয়াতে আমার কাছে খুব ভালো লাগে। মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট রান্না হয়ে আসছে। নামানোর আগে দিচ্ছি কুচানো ধনে পাতা আর কয়েকটা ফালি করা কাঁচামরিচ। গুঁড়ো মরিচ কম দিয়েছিলাম, রুমাও খাবে তাই বেশি ঝাল করি নাই। এখন কাঁচামরিচ দিয়েছি, এটা ঝাল বেশি ছড়াবে না। যারা যারা মরিচ পছন্দ করি আমরা ওটা ভাতের সাথে ডলে খেয়ে নেব। এখন দিলাম গরম মশলা বাটা, 3টা এলাচ, ছোট 2 টুকরো দারুচিনি একসাথে বেটে দিয়ে দিলাম। সুন্দর মতো রান্নাটা হয়ে গেছে, এখন নামাবো। 2টা বেজে গেছে, ওদেরকে খাবার দেব। রান্নাগুলো দেখুন, দেখতে কত ভালো লাগছে। ওদেরকে খাবার দিয়ে বাকি কাজগুলো সেরে নিয়ে স্নান করে তারপরে আমাদের খাওয়া হবে। রুমা, অর্জন, জামাই বাবাজি, পার্থ, ওদেরকে খাবার দিয়েছি। আমার পার্থ বলছে, মা সবগুলো তরকারি খুবই ভালো হয়েছে। এখন 3:30 বাজে, আমরা খেতে বসলাম। প্রথমে দিলাম বাঁধাকপি বাটা, এরপর লাউ, এখন দিচ্ছি মাছের পাতুরি।
কয়দিন বেয়াই বেয়াইন এনারা থাকাতে সকালবেলায় খাবার খেতাম, আবার দুপুরে খেতাম, রাতে তেমন কিছুই খেতাম না, তবে সকালের খাবারটা প্রতিনিয়ত খেতাম। আজ থেকে ওটা বাদ দিয়েছি। আজ সকালে খেয়েছি হলুদ চা, গ্রিন জুস, এইসব, আর কিছুই খাইনি। সেই সকালবেলায় ঘুম থেকে উঠে প্রথমে রান্নাঘরে গিয়ে রাতের থালা বাসন হাঁড়ি পাতিল অনেক কিছু ছিল, ওগুলি ধুয়ে মুছে পরিষ্কার করে তারপর রাতে 2 পট আতপ চাউল ভিজিয়ে রেখেছিলাম, ওগুলো ব্লেন্ডার করে ডো বানিয়েছি। তারপর পুলি পিঠা বানালাম, একটু নারিকেল ছিল, নারিকেল আর গুড় মেখে সন্দেশ বানিয়েছি। সন্দেশ দিয়ে পুলি পিঠাগুলো তৈরি করে ভাপে সিদ্ধ করে ওদের সবাইকে দিলাম। খাওয়া দাওয়া করে ওরা চলে গেল নাতিকে টিকা দিতে। এই সুযোগে আমি পুরো ঘরটাকে ঝেড়ে পরিষ্কার করে ধুয়ে মুছে কাপড় চোপড় সব ধুয়ে ছাদে রোদ্রে দিয়ে আসলাম। ছাদে আমি যাই নাই, কাপড় চোপড়গুলো ওনাকে দিয়েছি, উনি বারবার গিয়ে রোদে মেলে দিয়েছেন। তারপরে খুব তাড়াতাড়ি চার তরকারি ভাত রান্না করলাম, ওদেরকে খাবার দিয়েছি। এরপরে স্নান করে তারপর আমরা খেতে বসলাম। অর্জন মায়ের সাথে খেতে বসছে ঠিক আছে, কিন্তু খায় নাই। অল্প একটু মাছ খেয়েছে, এটা সেটা খেয়েছে, ভাত খায় নাই। এখন বারবার ডাকাতে ও আসছে, ও বলছে আমাকে তাহলে একটা প্লেটে ভিন্নে ভাত দেন। তো ওকে একটা স্টিলের থালায় করে ভাত মেখে দিয়েছি আলু দিয়ে, কাঁটা বেছে নিয়ে একটু একটু করে মাছ দিচ্ছি ওকে, সুন্দর মতো খাচ্ছে। ওকে বলছি ভাই সুন্দর করে খাও, তোমাকে ভিডিওতে সবাই দেখছে, এই জন্য সুন্দর মতো খাচ্ছে। ভিডিও এডিট করতে বসে ওর খাওয়া দেখে আমার কাছে খুব আনন্দ লাগছে। দেখুন, মা বাবা খেয়ে দিয়ে ঘুমাচ্ছে। রাতে আমার জামাই বাবাজি আবার রওনা দেবে কক্সবাজারের উদ্দেশ্যে। রাত 10টার গাড়ির টিকিট এনেছে।
তরকারি থাকবে, রাতে একটু ভাত রান্না করব আর টমেটোর চাটনি করব। আর সব তরকারি আছে। রাতে তো আমরা খাবো না, পার্থও খাবে না। সন্ধ্যা 6টা থেকে পার্থর ডিউটি আছে, তো রাতে ও অফিসেই খাওয়া দাওয়া করবে। আসতে আসতে রাত 3:30 বা 3:45 বেজে যাবে। অফিসের গাড়ি করেই ওকে বাসার কাছেই দিয়ে যায়। ঠাকুরের আশীর্বাদে, আপনাদের সবার আশীর্বাদে কোনো সমস্যা হবে না। ছোট্ট ময়না পাখিটা বলছে, দিদা আর একটু ভাত খাবো। তো আর একটু ভাত নিয়ে মুড়িঘণ্ট থেকে কয়েকটা আলু নিয়ে সুন্দর করে মাখিয়ে দিয়েছি। ও বলছে, দিদা পাতুরি দিয়ে খেতে খুব ভালো লাগছে। আজও ওর জন্যই পাতুরিটা করেছি। মায়ের সাথে শুধু মাছ খেয়েছি, ভাত খাই নাই। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে থাকেন এবং ভিডিও দেখে সুন্দর ও গঠনমূলক কমেন্টস করে থাকেন, আমি আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। এভাবে সবাই আপনারা আমাদের সাথে থেকে Swapna's Vlog চ্যানেলটি এগিয়ে নিয়ে যাবেন আশা করছি। অর্জনকে আমার কাছে নিয়ে আসলাম, আমার প্রাণ পাখিটা কি সুন্দর মতো ভাত খাচ্ছি। শুধু ভিডিওর লোভ দেখিয়ে দেখিয়ে ওকে ভাতগুলো খাওয়াচ্ছি। ও বলছে, দিদা ভিডিওটা কখন টিভিতে দেখব? তা আমি বলছি আগামীকাল দেখবি। ও বলছে তাহলে আজ কেন দেখব না? কত রকমের প্রশ্ন করছে আমাকে। চারিদিকে ভীষণ শব্দ, এ কারণে আপনাদেরকে আমাদের কথোপকথনগুলি শোনাতে পারছি না। যদি শোনাতে পারতাম আপনারাও খুব আনন্দ পেতেন ওর কথাগুলো শুনলে।
এখন বলছি তাড়াতাড়ি খাও, কে ফার্স্ট হয় দেখি, তুমি না আমি। এ কারণে ও তাড়াতাড়ি খাওয়ার চেষ্টা করছে। তো আমি একটু আস্তে ধীরে খাচ্ছি ওকে জিতিয়ে দেওয়ার জন্য। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আপনারা কে কোথায় বসে আমাদের ভিডিও দেখে কমেন্টস করছেন জানাবার অনুরোধ রইল। এরপর রাত 10টার সময় আপনাদেরকে একটা খুব সুন্দর দৃশ্য দেখাবো। রুমা এবং জামাই বাবাজির ভার্সিটির সমাবর্তন অনুষ্ঠানের ক্যাপ এবং গাউন এতদিন আমাদের বাসায় ছিল, এখন বের করেছে, নিয়ে যাবে। তো আমার নাতি একটা ক্যাপ ওর দাদুকে পরিয়েছে, একটা নিজে পরিয়েছে। দেখতে কেমন লাগছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।